বিশেষ চাহিদা সম্পন্ন এক অসহায় যুবকের পাশে দাঁড়ালেন মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি। ব্যক্তিগত উদ্যোগে ওই যুবকের চলাচলের জন্য প্রদান করলেন একটি হুইল চেয়ার। বৃহস্পতিবার বিধায়কের এই হেন মানবিক উদ্যোগের ছবি নজরে এলো চাঁচল দুই নম্বর ব্লকের গৌরহন গ্রাম পঞ্চায়েতের কাপসিয়া গ্রামে। জানা গিয়েছে, ওই গ্রামের বাসিন্দা পেশায় দিনমজুর সালিমউদ্দিনের একমাত্র ছেলে শামীম আক্তার গত ছ বছর আগে হঠাৎ করে অসুস্থতার কারণে চলচ্শক্তিহীন হয়ে পড়ে। এরপর থেকেই বাড়িতেই শয্যাশায়ী অসহায় অবস্থায় তার দিন কাটছিল। এই খবর জানতে পেরে বৃহস্পতিবার সকালে শামীমের বাড়িতে ছুটে যান মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি। সঙ্গে ছিলেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান সুবেজা খাতুন সহ অন্যান্যরা। তাদের সকলের উপস্থিতিতে বিধায়ক আব্দুর রহিম বক্সি বছর আঠারো যুবক শামীমের চলাচলের জন্য একটি হুইল চেয়ার প্রদান করেন এবং আগামীতে তাকে বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার আশ্বাস দেন।
আর এটা আপনার হয়তো একদম ফ্রি আছে, এটা আপনি আপনি এভাবে ঠেলে নিতে পারবেন, পিছনে নিয়ে আসতে পারবেন, একবারে ফ্রি, একবারে ফ্রি।
নতুন আছে, একবারে নতুন। এটা খালি একটু এই দিবা, তেল দিবা।
বাবা ভাই আপনি আমার বিধানসভা এলাকার গড়হন্দ অঞ্চলের কাপসিয়া বুথে এসছি আমরা। এখানে শামীম আক্তার বলে একটা ছেলে, প্রায় আঠারো বছর বয়স হয়ে গেছে। প্রথম দিকে ও ভালো ছিল, পরেও প্রতিবন্ধী হয়ে গেছে, আর দুটো হাত দুটো পা অবশ হয়ে গেছে হঠাৎ করে। অনেক চিকিৎসার ব্যবস্থা তারা করেছে, সরকারিভাবে বেসরকারিভাবে চিকিৎসার ব্যবস্থা করানো হয়েছে, কিন্তু তাকে এখন পর্যন্ত সুস্থ করে তোলা যায়নি। সে নিজে চলাফেরা করতে পারে না, খুব দুস্থ গরিব মানুষ, তার বাবা মারা ওর মতো ছেলেটাকে নিয়ে চলছেন আর কি। এমতো অবস্থায় আমি জানতে পেরে সাথে সাথে আমি একটা হুইল চেয়ার, যেটা দিয়ে তাকে ঠেলে নিয়ে তারা বাবা মারা নিয়ে যেতে পারবেন, সে হুইল চেয়ার নিয়ে এসেছিলাম। আমাদের এখানকার পঞ্চায়েতের প্রধান সহ সমস্ত জনপ্রতিনিধি নেতৃত্বরা সবাই ছিলেন। তাকে একটা হুইল চেয়ার আমি তুলে দিয়েছি আপাততভাবে, এবং তাকে আরও যা যা সহযোগিতা করতে হবে আমি ডিএম সাহেবের সাথে কথা বলবো, বিডিও সাহেবের সাথে কথা বলবো, অন্যান্য সহযোগিতাগুলো যাতে সে পায় তার ব্যবস্থা আমরা করব।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.